বিএনপির কেন্দ্রীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেমন নেতাকর্মীরা স্বাগত জানান, ঠিক তেমনি তিনি যখন বলেন, এই ক্রান্তি লগ্নে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে শুধু দল নয়, পুরো 18 কোটি মানুষ চেয়ে আছেন, সঠিক নেতৃত্বের আশায় আছেন, তখন হলভর্তি সকলেই স্লোগানে করতালিতে মেতে ওঠেন। মির্জা ফখরুল বলেন, দেশে এখন চরম কঠিন দিন চলছে। ভয়ভীতি আর ত্রাস সমাজকে গ্রাস করেছে। তার দলের আসামি হচ্ছেন 18 লাখ, খুন হয়েছেন 10,000 আর গুম 500। মিডিয়ারও পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে সরকার।
আজকে একটা ফ্যাসিবাদের মতো অবস্থা তৈরি হয়েছে। ভয়, ভীতি, ত্রাস সমস্ত সমাজকে গ্রাস করে গেছে। যে কারণে আমরা দেখছি
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন UK BNP president M A Malek.
আবারও ধন্যবাদ জানাই।
Secretary M Kaiser আহমদের পরিচালনায় এতে ইউকে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অংশ নেন। বিএনপির মহাসচিব আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের মা। দেশের জন্যই তিনি হারিয়েছেন স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াকে, হারিয়েছেন ছোট ছেলেকে, আর বড় ছেলে আছেন নির্বাসিত। নিজে আছেন পরিত্যক্ত বাড়িতে বিচ্ছিন্ন জনে, যেন তারা চায় চরম অসুস্থ নেত্রীর জীবনের সমাপ্তি এখানেই ঘটুক।
স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক তিনি আজকে।